আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, আপনারা যারা সরাসরি কোম্পানির থেকে এবং স্বল্প মূল্যে মাচা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এই মাচা দিয়ে আপনারা হাঁস, মুরগি, ছাগল, ভেড়া, গাড়ল এগুলোর খামার করতে পারবেন। আমাদের কাছে আরএফএল, এই যে দেখেন এভাবে কোম্পানির লগইন করা লোগো দেওয়া, আকিজ, আরএফএল এবং আপনার তানিন, তিনটা কোম্পানি নিয়ে আমরা কাজ করি। আমাদের মূলত বৃহৎ আকারে একটা স্টক রাখা থাকে সব সময়। আপনারা চাইলে যোগাযোগ করে সারা দেশে কুরিয়ারে ডেলিভারি নিতে পারবেন এবং যদি আপনাদের কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আপনারা কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে ফুল আপনার ডেলিভারিতে নিতে পারবেন। এক্ষেত্রে ডেলিভারির কোনো খরচ আসবে না। আবার চাইলে আপনারা আমাদের সাভারে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করেও নিতে পারবেন, সমস্যা নেই। তিনটা সিস্টেমই আছে। আর কুরিয়ারে নেবেন কিভাবে, মানে কিভাবে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন, এ সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিব। এই যে দেখেন, এগুলো হচ্ছে আরএফএল এর মাল। আরএফএল এর মাল আসলে ব্র্যান্ডে একটা কথা বলে যেগুলো, হ্যাঁ আরএফএল এর, এরকম আপনার পলি করে আপনার ইনটেক করা থাকে আরএফএলগুলা। আর আপনার সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিক, আরএফএল একদম আপনার 100% ভার্জিন প্লাস্টিক। আর আপনারা কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, কারণ বাংলাদেশে ভাই আপনার অরিজিনাল ডুপ্লিকেট সব কিছুই পাওয়া যায়, অনেকে অনেক ধরনের অফারও প্রোভাইড করে থাকে। আপনারা যারা 20-30 বছরের জন্য একটা খামার করতে চান তারা মূলত ভিডিওটা দেখেন। আমরা মূলত আমাদের চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন, আমরা আরএফএল নিয়েই কাজ করি। যাদের বাজেট একটু কম তাদের জন্য আমরা তানিনের প্রোডাক্টটা দিয়ে থাকি। এবং রয়েছে আপনার আকিজেরটাও আছে। দেখেন এরকম প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ফ্লেক্সিবল, ঠিক আছে, ফ্লেক্সিবল প্লাস্টিক। আর ফ্লেক্সিবল প্লাস্টিক এটার কারণ হচ্ছে ভার্জিন। আর এরকম দেখেন লোগো করা থাকবে একদম বডিতে, প্রত্যেকটা বডিতেই এরকম কোম্পানির লোগো করা থাকবে। আর অনেকে লক সিস্টেম নিয়ে প্রশ্ন করে যে লক সিস্টেম কেমন হবে ভাই। এই যে দেখেন এইভাবে আপনারা লম্বা লম্বি লক করতে পারবেন, লম্বা লম্বি একদম লক করে নিতে পারবেন, সমস্যা নেই। আর এভাবে আপনার লম্বা লম্বি আমি যদি একটু আপনাদেরকে মাপটা দেখাই, আপনার লম্বা লম্বি সাইজটা হবে 40 ইঞ্চি, 40 ইঞ্চি লম্বা। প্রত্যেকটা আমাদের তিনটা কোম্পানি আছে, তিনটা কোম্পানি আপনার একই সাইজ, আপনার 40 ইঞ্চি লম্বা এবং পাশে চওড়াটা হচ্ছে 20 ইঞ্চি। আমি যদি একটু দেখাই, হ্যাঁ 20 ইঞ্চি, অর্থাৎ 40 বাই 20। আর যদি স্কোয়ার ফিটে বলি 5.5 স্কোয়ার ফিট, 5.5 স্কোয়ার ফিট, তিনটা কোম্পানি একই। আর একটু বলি, আরএফএল শুধুমাত্র ব্লু কালারটাই প্রোভাইড করে, আরএফএল ব্লু কালারটাই দিয়ে থাকে। আরএফএল এর মাল শুধুমাত্র ব্লু কালারটা হয়। দেখেন এটা কতটা মজবুত আমি যদি দেখাই, এটা 4 টন পর্যন্ত আপনার ওয়েট নিতে পারবে। আরএফএল এটা 4 টন পর্যন্ত ওয়েট নিতে পারবে। আর নিচে এভাবে আপনার সাপোর্টিং করা আছে খুব ভালোভাবে, এরকম আপনার সাপোর্টিং করা আছে, অর্থাৎ নিশ্চিন্তে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আপনারা 20-30 বছর, যদি কেউ 5-10 বছর পরে আপনার খামারের লোকেশনটা স্থান চেঞ্জ করতে চান সেটাও পারবেন। আর দেখেন এই যে গ্যাপটা, এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন, এটা আপনাদের হাতের বৃদ্ধাঙ্গুলের একটা বৃদ্ধাঙ্গুল সমান হবে, এরকম গ্যাপ হবে। আর এটা ক্যাপসুল ডিজাইন গ্যাপ, এটাকে ক্যাপসুলটাই আমরা রাখি, প্রত্যেকটা কোম্পানি ক্যাপসুলই হয় এবং গ্যাপ এবং ওজন সব কিছু একই। ওজনটা হচ্ছে 2 কেজি 500 গ্রাম, অর্থাৎ 2.5 কেজি, প্রত্যেকটা মাল 2.5 কেজি করে ওজন, আর সাইজ একই। প্রত্যেকটা মালে আমাদের কাছে এরকম ব্র্যান্ডিং লোগো করা পাবেন। আর এটা হচ্ছে মূলত আপনার আকিজ কোম্পানি, আকিজের ব্লু হয় আর প্যারট গ্রিন টিয়া কালারের, দুইটা কালার আকিজের হয়। আর আরএফএল এর শুধুমাত্র ব্লু কালারটা হয়। আর এটা যদি আমি একটু আপনাদেরকে এটা যদি দেখাই, একটু দেখেন, আপনার আরএফএল এবং আকিজ এই দুইটা আপনার কোয়ালিটি একদম মনে করেন যে সেম টু সেম, শুধু ব্র্যান্ডিং দিক থেকে একটু পার্থক্য। আর এগুলো হচ্ছে আপনার তানিন কোম্পানি, তানিনের মধ্যে আপনার কালার হবে 4টা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সবুজ কালার, সবুজ, এটা একদম পাতা কালার যেটা সবুজ ওরকম। আর এটা হচ্ছে রেড কালার বলি আমরা, তবে এটা পুরোপুরি রেড না, এটা একটু মেরুন টাইপের কালার। আর এটা পুরোপুরি আপনার সবুজ কালার। এবং তানিনেরও পিছনে এরকম সাপোর্টিং দেওয়া থাকে। তবে আপনার আরএফএল এবং আকিজ ওইটা 100% ভার্জিন প্রোডাক্ট পাবেন কাঁচামালটা। আর তানিনের যেটা, তানিনের গুলো আপনারা পাবেন হচ্ছে 50% ভার্জিন, 50% রিসাইকেল, যে কারণে দামটাও একটু কম। আপনারা একটু ধৈর্য ধরেন, আমি দামটাও বলে দিব। অনেকে ভিডিও টানাটানি করে পরে দাম জিজ্ঞেস করেন, দামটাও বলবো, একটু ভিডিওগুলো একটু দেখাই। আর এটা একটু ব্লু কালার, ব্লু টাইপের শেপ, কিন্তু পুরোপুরি ব্লু না, যেহেতু রিসাইকেল প্লাস্টিক। আর একটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের দামটা তুলনামূলকভাবে সব থেকে কম। আর আমাদের কাছে কিন্তু আপনার তানিনের 4টা কালার, ব্লু, ব্ল্যাক, মেরুন এবং গ্রিন, এই 4টা কালার আছে। আপনারা 4টা কালারের যেটা পছন্দ ওইটা নিতে পারবেন, সমস্যা নেই। 4টা কালারই আমরা সারা বাংলাদেশে দিতে পারবো। আর এই দুইটা হচ্ছে আপনার আকিজ কোম্পানির, আকিজের শুধুমাত্র প্যারট গ্রিন অর্থাৎ টিয়া কালার এবং ব্লু কালার, এই দুইটা মাল হয়। আর এটা হচ্ছে আরএফএল এর, আরএফএল এর শুধুমাত্র ব্লু কালার হয়। আমাদের সব থেকে বেশি চলে আলহামদুলিল্লাহ আরএফএল এরটা, যেহেতু আমরা আরএফএল নিয়ে কাজ করি এবং ব্র্যান্ডিং দিক থেকে আরএফএল এগিয়ে, পাশাপাশি গুণগত মান সব কিছুর দিক থেকে আরএফএল এগিয়ে, যে কারণে দামটা একটু বেশি। আমি এবার একটু দামের দিকে আসি।
দামের দিকে যদি আসি আমি, দামটা হচ্ছে আরএফএলটা আমাদের খুচরা রেট 520 টাকা করে, খুচরা রেট 520 টাকা করে পার পিস আরএফএল। আরএফএল এগুলো হচ্ছে 520 টাকা করে পার পিস খুচরা রেট। যদি আপনাদের কোয়ান্টিটি বেশি হয়, আপনারা খামারি ভাইরা অনেকে আছে 200, 300, 500 পিস করে আমাদের কাছ থেকে নিয়ে থাকেন, তাদের জন্য কিন্তু রেটটা আরও কমে যাবে। আর যারা কম নিতে চান 10 পিস 20 পিস দিতে পারবো, সমস্যা নেই। এক্ষেত্রে 10-20 পিসের জন্য কাইন্ডলি দামাদামি করবেন না, মোটামুটি এই রেটেই রাখবো। যদি কোয়ান্টিটি একটু বেশি হয় তাহলে হয়তো বা আরও কিছু ডিসকাউন্ট করতে পারবো। যাই হোক, আরএফএল হচ্ছে 520 টাকা করে, ডিসকাউন্ট করা যাবে কিছুটা। আর 10 পিস করে আমাদের বান্ডিল হয়, 10 পিস বান্ডিলের জন্য আপনার কুরিয়ার খরচ হবে 250 টাকা সারা বাংলাদেশে। কুরিয়ার যে পর্যন্ত যায় ও পর্যন্ত আমরা পৌঁছে দিব কন্ডিশনে। কুরিয়ার থেকে আপনি টাকা দিয়ে মাল ছুটায় নেবেন। আর আপনার তানিনের আকিজেরটা ওইটাও 520 টাকা পার পিস। আর তানিনের যেটা কালারফুল, তানিনের কালারফুলগুলো 450 টাকা, তানিনের কালোটা 400 টাকা 20 টাকা, তানিনের কালোটা 420 টাকা, কালারফুলগুলো 450 টাকা। কোয়ান্টিটি বেশি হলে আর কিছু ডিসকাউন্ট করা যাবে। আর কুরিয়ারে 10 পিসের জন্য খরচ হবে 250 টাকা। আর আমাদেরকে আপনার কুরিয়ারের আপ ডাউন চার্জটা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা মাল কন্ডিশনে দিয়ে দিব, আপনারা মাল আপনার কুরিয়ারে টাকা দিয়ে মাল ছাড়াই নেবেন। এরকম বান্ডিল করা থাকে, আমরা বান্ডিল করে আমাদের নিজ দায়িত্বে কুরিয়ারে বুকিং দিয়ে দিব, আপনারা মাল চেক করে নিয়ে কুরিয়ারকে টাকা দিয়ে দিবেন, সমস্যা নেই। যাই হোক, নাম্বারটিতে সরাসরি কল দিলে অনেক সময় পাওয়া যায় না ভাই, দয়া করে আপনারা একটু নাম্বারটিতে কল না দিয়ে দয়া করে মেসেজ দিবেন, দিয়ে বলবেন মাচা নিতে চাই, আর কোয়ান্টিটি বেশি হলে আর কিছু ডিসকাউন্ট করা যাবে। দেখা হবে সবার সাথে নতুন কোনো ভিডিওতে। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।